আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কি গাড়ি আজকে?
আজকে থাকছে হচ্ছে আরো একটি অকটেনের প্রিমিও।
ওকে,
হ্যাঁ, এনার ভেহিকেল মানে প্রতিবারের মতো অকটেনের গাড়ি থাকবে। সামনে পিছিয়ে গ্লাস, হেডলাইট, ব্রেক লাইট সম্পূর্ণ অরিজিনাল থাকবে। গাড়িটা এখন পর্যন্ত অরিজিনাল অকটেনে আছে, গাড়ি এখন পর্যন্ত বাংলাদেশে সিএনজি করা হয়নি।
আচ্ছা।
গাড়িটা মডেলের হচ্ছে দু হাজার আট, রেজিস্ট্রেশন দু হাজার দশে। গাড়িটা আপনারা রেড ওয়াইন কালার পাবেন, ভিতরে ব্ল্যাকের সাথে উডেন প্যানেল পাবেন এবং গাড়িটা কিন্তু এখন পর্যন্ত অথেন্টিক আছে।
আচ্ছা,
বিশ্বাস হবে কিনা জানি না, গাড়িটা এখন পর্যন্ত তেলের গাড়ি। দু হাজার দশ সাল থেকে গাড়িটা মালিকানা চলছে এবং মালিকানা চলা মাত্রই গাড়িটা তেলে চলছে।
ওকে,
ওনারা কিন্তু গাড়িটা সিএনজি বা এলপিজি করেননি এখন পর্যন্ত। জাস্ট একটাবার দেখেন অরিজিনাল কালার।
ওয়াও, দারুণ তো।
আর এই যে এগুলা এগুলা কালার করানো হয়েছিল, একটু ডাস্ট আছে গাড়িটাতে, বাইরে বাইরে গিয়েছিলাম আমরা তেল আনতে, যার কারণে আমরা প্রপারলি ওয়াশ করাতে পারিনি। ভিতরে ইন্টেরিয়রটা দেখি আমরা। এটা হচ্ছে আপনারা এফ ইএক্স প্যাকেজের এলিয়ন দেখেছিলেন হয়তো এর আগে একটা এলিয়নের মতো, এটার সিট কাভারটাও এফ ইএক্স প্যাকেজের করা এবং এই গাড়িটাও খুব কম চলা গাড়ি এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা,
গাড়ি থাকবে এবং আপনারা পাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, অরিজিনাল তেল মানে অরিজিনাল ব্যাগডালা কিন্তু এটার অটো।
ওকে,
এই দেখেন জাস্ট একটা বার তেলের, এবং আমরা টেস্টে যাবো এই জন্য তেলও রেখে দিছি।
আচ্ছা,
এই দেখেন অরিজিনাল রেড ওয়াইন কালার, পেপারসের সাথে ম্যাচ করে কালার আছে।
বাহ,
জাস্ট কিছু কিছু জায়গায় ডেন্ট ছিল, কিছু কিছু জায়গায় স্ক্র্যাচেস ছিল, কালার ফেড হয়ে যাওয়ার কারণে আমরা কিছু কিছু জায়গায় কালারটা কালার করেছি। এবং গাড়িটার ইন্টেরিয়রটা দেখেন জাস্ট সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, পুশ স্টার্ট
হ্যাঁ, পুশ স্টার্ট, খালি নিবেন আর চালাবেন, আদারওয়াইজ কোনো কাজ নেই, সব কমপ্লিট করে রাখছি আমরা।
নিবে আর চালাবে।
চাকা যেটা আছে এই চাকা আপনারা নর্মালি বারো তেরো মাস চালাতে পারবেন, আর যদি রাফ ইউজ করা হয় সেক্ষেত্রে নয় মাস আট মাস ধরে রাখেন এভারেজ।
ওকে, তো এটা প্রাইস কত যাচ্ছে?
এই গাড়িটা ইনশাল্লাহ আমাদের প্রাইস দেওয়া থাকবে হচ্ছে বিশ লক্ষ আশি হাজার টাকা। এরপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে ইনশাল্লাহ।
ওকে, এখন কি গাড়ি দেখাবে?
আমরা এক্স করোলা দেখাবো।
X Corolla.
হ্যাঁ, গাড়িটা মডেল হচ্ছে দু হাজার এক, রেজিস্ট্রেশন দু হাজার চারে। গাড়িটা বেস ভিতরে বিস্কিট, বেস বিস্কিটের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন হেডলাইটটা দেখেন জাস্ট একটা বার, এটা কিন্তু অথেন্টিক। একের মডেল চারের রেজিস্ট্রেশন গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এখন পর্যন্ত পাওয়া খুবই টাফ, খুবই টাফ। কারণ ভিতরের ইন্টেরিয়রটা আপনি দেখলে বুঝবেন, এনআর ভেহিকেল মানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক গ্লাস থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকবে এবং প্রত্যেকটা পার্টস আপনারা অ্যাকচুয়ালি অরিজিনাল পাবেন। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্রেক লাইট সম্পূর্ণ কিছু অরিজিনাল ভাবে থাকবে এবং গাড়িগুলো এখন পর্যন্ত অথেন্টিক ভাবে আছে।
ওয়াও,
গাড়িটা সিক্সটি লিটার সিএনজি করা আছে। গাড়িটার রেজিস্ট্রেশন যেহেতু চারে, তাহলেও উনিশ সিরিয়াল পড়েছে। দেখেন জাস্ট একটা বার,
ওয়াও, গাড়ির অ্যালাইনমেন্ট একটু উনিশ বিশ হলে গেট লাগবে না।
সুপার কন্ডিশন আছে, হ্যাঁ সুপার ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন গাড়িটা সিক্সটি সিএনজিও করা আছে, আপনারা নিবেন আর চালাবেন, জাস্ট রেডি টু রান। এখন পর্যন্ত গাড়িটা চারটা চাকা নতুন, আপনারা নিবেন, আশা করি নিয়ে স্যাটিসফ্যাকশন থাকবেন আর নিয়ে খুশি হবেন, কারণ গাড়িটা প্রত্যেকটা পার্টস এখন পর্যন্ত অথেন্টিক।
ওকে,
এই গাড়িটার আপনাদের মনে হতে পারে যে একের মডেল গাড়ি আপনারা নয় লাখ আশি সাড়ে নয় লক্ষ পাবেন, কিন্তু আমাদের গাড়িটার দাম এগারো লক্ষ টাকা আমাদের আস্কিং দেওয়া থাকবে।
আমরা আরটি ডিসকাউন্ট করে দিই, আমরা দশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং দিই।
দশ লক্ষ।
হ্যাঁ, ইনশাল্লাহ এই কোরবানি উপলক্ষে গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, আমি আবারও বলি, দশ লক্ষ আশি আমাদের আস্কিং থাকবে। ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে আরো কিছু সম্মান করে দেবো আপনাদেরকে।
ঠিক আছে, অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে একশো আটত্রিশ সাত পঁচিশ হাউজিং তিন নম্বর রোড, মোহাম্মদপুর বেরিবাদ, চাঁদ উদ্যান আবাসিক এলাকা ঠিক বিপরীতে আমাদের শোরুমটি অবস্থিত এবং আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।